হ্যাঁ হ্যাঁ, আমাদের ওড়িশার আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন, খুবই সুন্দর আমাদের ওড়িশার এই খেলাটা অনেক সুন্দর। ও সুন্দর, আমরা ভালো একটি খেলা উপভোগ করব, কেননা এখানে ওড়িশার অনেক সুন্দর খেলেন। এপাশে নাইম ভাই, মিরাজুল, এপাশে খালিদ ভাই খুবই সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেননা চারজনই ভালো প্লেয়ার। ওয়াও সুন্দর, মিরাজুল তো সুন্দর চাপ দিচ্ছে। ওয়াও অনেক সুন্দর একটি চাপ, যে বল বানাই দিচ্ছে, যে বল দিচ্ছে এ তো সবাই চাপ দিতে পারবে। সুন্দর মার দিলেন আমাদের ওড়িশা। দেখার মতন একটি খেলা আমরা উপভোগ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চরম একটি খেলা। এবার সে শান্ত একটা গেম দিয়ে দিয়েছেন আমাদের। ও সুন্দর একটু চাপ দিয়েছিলেন আমাদের খালিদ ভাই, কিন্তু আসলে হলো না। সার্ভ করেছেন নাইম ভাই। ওয়াও সুন্দর একটু চাপ দিলেন আমাদের ওড়িশার। ও নষ্ট হয়ে গেল বল। নাইম ভাই মিস করছে।
মার্সিডিজ স্যার ও তিন নাম্বার লেন এক কোটি এমডি স্যার তো ইয়ে ল্যান্ড করে স্যার আপনার আঠারো কোটি দেড় কোটি দেড় কোটি পঁয়ষট্টি।
তাহলে গ্রিল খাবার যাচ্ছেন কখন?
হ্যাঁ চলেন স্যারের নিয়ে।
গ্রিল উঠে নিয়ে যাবো। এবার নাইন বাইরা গেম
আজকে লেনের সামনে পড়ে ওই মোটর সাইকেলে সকালবেলা
কিরা কিরা তাহলে খালেদ ভাই খেলায়
এসে উঠ উঠে এসে ব্রেক করে
ওয়াও সুন্দর একটি
পড়ে যায়, কাঁদতেছে সকালবেলা
কুয়াশা।
আটটার দিকে যে গ্যাস নিতে। পরে আমি বললাম যে আপনি মোটর সাইকেল অনেক অনেক
আমরা অনেক সুন্দর একটি খেলা উপভোগ করতেছি। সার্ভ করছেন মিরাজুল।
আমি তো স্যার এই এক নম্বরের ব্যারিয়ারের মধ্যে জাম্প করে তো
ও সুন্দর একটি চাপ দিলেন নাইম ভাই।
মানে পিক আপ পিক আপ করে যে করলে এই গাড়ি উড়িয়ে দিয়ে পড়েছে।
নাইম ভাই কত? নাইম ভাই, এ নাইম ভাই,
আমি কোনোদিন রোড অ্যাক্সিডেন্ট করিনি, কিন্তু আমি যখন প্রথম চালানো আমার এক বাইশটি
নাইম ভাই কত?
না, ওনার সবচেয়ে বেশি সমস্যা কি স্যার, আরেকজন এসে বাধাই দেয় স্যার।
মারা যায়। দাদা আমার এক বাইশটি মারা যায়, মানে আমার মেজো ভাই ছেলে মারা যায়, ছোট অসুস্থ ছিল তো, এক বছর না দেড় বছর বয়স, গাড়ি চালানো পারেনি। এইট হান্ড্রেড গাড়ি আর গোরস্থানে যাব চালা গেছি আমি, আসার সময় বেরিয়ে বন্ধ হয়ে গেছে, কিছুই হয়েছিল না, খুলনা গুয়াহাটি করা হয়েছে, একবার গ্লাস গাড়ি কিন্তু।
এইট এইট। এ আরে ভাই সরেন, আরে ভাই সরে বসেন। এইট
আমি তো স্যার কোনোদিন মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করিনি।
এইট নাইন হয়ে গেল।
পৃথিবীর এই এই তারিখে বাড়ির আমার এক সাথী মনে করেন এরকম বাইরে
নাইন বাই the nine. সুন্দর একটি চাপ দিলেন, সুন্দর একটি চাপ দিলেন। ও সুন্দর একটি চাপ দিলেন নাইম ভাই।
Thank you sir, ওই সময় তো গ্লুকোজ খেলাম, হঠাৎ করে বেরোয় এসে।
আমার দোয়া নাই,
আপনারা পাবেন কে রে? আপনারা তো খেলা করতেছিলেন, দেখলেন কি নিয়ে আইছি বোতল ভরে, তা খাবেন না? বোতল ভরে আনলাম, তখন এসে খাবেন না?
আরে আমি তো আমি পানি এটা পাওয়া যায়, আছে মিরাজুল, আছে এইটা
হ্যাঁ, আমি আপনি আর নাইম স্যার, আমি আর জোয়ান স্যার করছিলাম। পরে দেখি অল্প একটু পানি আছে, এবার আমি খাইয়ে দেখি বৃষ্টি করে দেখি স্যারের
কে আপনারা ডাক দিলাম না, আপনি খেয়াল করেন না।
আমি খেয়াল করিনি স্যার, গেমের ভিতরে ছিলাম তো।
আমরা খেলতেছিলাম। হ্যাঁ।
অনেক সুন্দর একটি গেম আমরা, ও
আমি নাইম, আপনি নাইম স্যার এবার ছিলেন, মিজান এনে দিল।
সুন্দর একটি।
স্যার স্যার।